বন্ধুরা, আমি শর্মিষ্ঠা। আজ এই ভিডিওর মাধ্যমে আমি বলবো meditation কি এবং কেন করা দরকার, আর করলে কি হবে আর না করলেই বা কি। বন্ধুরা, meditation হলো একটি টুল বা একটি টেকনিককে বলতে পারেন, যার মাধ্যমে আমরা আমাদের বডি, মাইন্ড এবং আমাদের যে বুদ্ধি সবাইকে একত্রিত করি। meditation মানে হলো একত্রিত করা। তো আমরা যখন ডেলি প্র্যাকটিস করি meditation, তখন আমাদের শরীর, মন, আমাদের বুদ্ধি একত্রিত হয়ে আমাদের আত্মার সাথে কানেক্ট হয়, আর যার ফলস্বরূপ আমরা আমাদের জীবনকে খুব সুন্দর করে তুলতে পারি, জীবনে ব্যালেন্স আনতে পারি। আমরা সবাই জানি আমাদের বডিতে 7টি চক্র আছে। এই চক্রগুলো হলো এক একটি এনার্জি সেন্টার, এগুলোকে গ্রন্থিও বলে। এখান থেকে হরমোন বেরোয়, যেই হরমোন আমাদের শরীরে যে পুরো 72,000 নাড়ি রয়েছে সেই নাড়ির মধ্যে দিয়ে বয়ে যায় এবং শরীরকে একটি সুস্থ সুন্দর রাখতে সাহায্য করে। দীর্ঘদিন meditation এর প্র্যাকটিস করা, তাতে আমাদের শরীরে এই নাড়িগুলোর মধ্যে যে ব্লকেজ তৈরি হয়, যার ফলস্বরূপ শুধু আমাদের মানে রাগ, অ্যাংজাইটি এগুলোই না, স্ট্রেস, তাছাড়াও শরীরে অনেক ধরনের রোগের সৃষ্টি হয়, সেগুলো আস্তে আস্তে সেই ব্লকেজগুলোকে খুলতে শুরু করে। কারণ যখন প্রাণিক এনার্জি আপনার চাকরার মধ্যে দিয়ে 7 যে গ্রন্থি রয়েছে, চক্র রয়েছে, এর মধ্যে দিয়ে সুন্দরভাবে বয়ে যায়, তখন পুরো যে 72,000 নাড়ি রয়েছে এর মধ্যে দিয়েও যায়। আর তখন এই যেখানে যেখানে ব্লকেজ তৈরি হয়, এই ব্লকেজগুলোকে রিমুভ করে, খুলে দেয়। তার জন্য meditation এর খুব দরকার। বেসিক্যালি meditation মানে কিচ্ছু করা না। যদি কেউ ভাবেন meditation মানে প্রাণায়াম করা, কোনো যোগ করা, আসন করা, না, সেগুলো না, সেগুলো হঠ যোগ বলে। meditation মানে কিচ্ছু না, চুপচাপ বসে থাকা, নিজের শ্বাসকে দেখা। অনেকে অনেক পদ্ধতিতে meditation করে, মেবি হয়তো সেগুলো সবারই ঠিক, যে যেভাবে করছে। কিন্তু আমিও এরকম অনেক জায়গা থেকে ঘুরে এসেও সেই জায়গায় পৌঁছাতে পারছিলাম না যেটা অরিজিনালি meditation বলতে বোঝায়। তো আপনিও নিজেই বুঝবেন যে এখানে আপনি শান্ত হচ্ছেন, জীবনে সব রকমের পরিস্থিতিতেও আপনি সন্তুলন, ব্যালেন্স ফিল করতে পারছেন, তখন আপনি বুঝবেন যে আপনার meditation টেকনিক আপনাকে কাজে দিচ্ছে। তো সেইভাবেও আমি অনেক জায়গা থেকে এটা না মানে হচ্ছিল না, সেই ফিলিংটা পাচ্ছিলাম, সেই পিসফুল, সেই রিল্যাক্স মাইন্ড থাকা, সেটা হচ্ছিল না। কিন্তু আমি যখন আনাপানসতি meditation শুরু করি, আমি সেই সেম স্টেজ ফিরে পাই যেটা আমার দরকার ছিল।
আনাপানসাতি meditation, যেটা ভগবান বুদ্ধ আমাদের প্রায় 2500 বছরই হবে, এক্সাক্টটা জানা নেই, তবে 2500 বছরই হবে, তখন উনি এটা দিয়ে গেছিলেন। এই প্রসেসেই উনি ওনার এনলাইটেনমেন্টের দিকে যাত্রা করেছিলেন, যেতে পেরেছিলেন। তো এটা খুবই একটি সহজ সরল ধ্যানের পদ্ধতি, কিছুই করতে হয় না। আমরা যেরকম পা গুটিয়ে সুখাসনে বসে যাই সেরকম পা ক্রস করে নিতে হয়। যে কোনো পশ্চারে আপনি বসতে পারেন, আপনি চেয়ারে বসতে পারেন, যে কোনো জায়গায়, খাটে বেডে বসতে পারেন, সোফায় বসতে পারেন, যেখানে ইচ্ছে। এর কোনো সময় জ্ঞানও নেই যে এই সকালেই করতে হবে, রাতে করতে হবে, এরকম কিচ্ছু না। যে কোনো সময় আপনার গাড়ি ড্রাইভ করতে করতেও আপনি 5 মিনিটেও করতে পারেন, ক্লাসেও করতে পারেন, পেছনে বসে চুপচাপ 5 মিনিটও হয়ে যেতে পারে। তো এটার প্রসেসটা হলো একটাই, সেটা হলো পাটাকে ক্রস করে বসতে হবে। আপনি চেয়ারে বসলে সেখানেও পাটাকে ক্রস করে নেবেন, হাতে আঙুলের ভেতরে আঙুল দিয়ে হাতে ফিঙ্গারগুলোকে লক করে বসা এবং চোখটা বন্ধ, that's it. এতে আমাদের পাটা যখন ক্রস করি তখন আমাদের 10% এনার্জি বডি থেকে বেরোনো বন্ধ হয়ে যায়, হাতের মাধ্যমে, ফিঙ্গারের মাধ্যমে, তখনও সেখানেও 10% এনার্জি আমরা লক করি। এবং আইস যখন আমরা বন্ধ করি, চোখ বন্ধ করি, তখন আমরা বাইরে দৃষ্টি দেই না, তার ফলে কি হয়, আমাদের পুরো এনার্জিটাই ভেতরে শরীরে থাকে। এটা হলো এই আনাপানসাতি ধ্যানের সবচেয়ে সরল প্রসেস। যেভাবে পিঠটা স্ট্রেট করা দরকার, কারণ পিঠের মধ্যে দিয়েই আমাদের চাকরাগুলো থাকে, সেখান থেকেই এই এনার্জিটা বয়ে যাবে। এবং তারপর আমাদের শুধু আমাদের নিজেদের শ্বাসকে দেখতে হয়। যেই শ্বাস এখনই আপনি নিজেও শুনতে শুনতে হয়তো ফিলই করছেন না যে আপনার শ্বাস আসছে যাচ্ছে, শুধু সেই শ্বাসটা যেটা নর্মাল আমাদের শ্বাস পড়ছে সেটাকে দেখা। কারণ একসাথে দুটো কাজ হতে পারে না। আমরা সবসময় যখন থিঙ্কিং করি, চিন্তা করছি, কথা বলছি, তখন আমরা শ্বাসের দিকে ফোকাস করি না। কিন্তু আমরা যখন শ্বাসকে দেখব যে শ্বাসটা যে আসলো আর চলে যাচ্ছে, আসছে আর চলে যাচ্ছে, তখন আমাদের মাথা থেকে চিন্তা ভাবনাগুলো সব চলে যায়। আর এইভাবেই দীর্ঘদিনের প্রয়াসে আপনি করতে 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 একদিন এমন স্থিতিও আপনার এসে যাবেন যখন আপনার কোনো চিন্তা ভাবনাই থাকবে না, আর আপনি একটা জিরো শূন্য স্টেটে সেই শান্তির জায়গায় পৌঁছে যাবেন। ভীষণই সোজা সরল dhyan, যার মাধ্যমে জীবনে সব কিছু আর পাওয়া যায়। মানে একটা সন্তুলন ব্যক্তির মধ্যে যেটা দেখতে পাই আমরা, সে যে কোনো জীবনের তার যে কোনো পরিস্থিতিতে, দেখুন জীবনে আমাদের সব ধরনের পরিস্থিতিই থাকবে, খারাপও থাকবে ভালোও থাকবে, কিন্তু একজন সন্তুলন ব্যক্তি সে কি করে, সে খারাপ পরিস্থিতিতেও সেটাকে ধৈর্য সহকারে দেখে, বোঝে এবং পারফেক্ট ডিসিশন নেয়, তাই নয় কি? তো dhyan হলো, meditation হলো এটাই যে আপনাকে আপনার লাইফের সমস্ত কিছুতে একটা ব্যালেন্সে আনতে সাহায্য করবে, আপনার লাইফকে পিসফুল অ্যান্ড রিল্যাক্স করে তুলবে।